নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি Chicken muitha. বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপি। তো চলুন রেসিপিটি আমরা দেখে নিই। আমি এখানে চিকেন কিমা নিয়ে নিয়েছি। দেবো হাফ চামচ পরিমাণে নুন, দেবো কাঁচা লঙ্কা কুচি, দেবো আদা রসুনের পেস্ট, একটা ডিম ভেঙে দেবো। এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। ভালো করে মেখে নিয়েছি। আমি এটা মুইঠার আকারে বানিয়ে নেব। সবগুলো এইভাবে লম্বা লম্বা করে বানিয়ে নেব। আমি এখানে একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি। বানিয়ে রাখা মুইঠাগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো এই জলের মধ্যে। আমি এবার কড়াইটা তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে দেবো। চার মিনিট বাদে ফিরে এসেছি। আমি এবার এগুলোকে নামিয়ে নেব। এখানে একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এবার মুইঠাগুলো দিয়ে দেবো। এবার মুইঠাগুলো একটু উল্টে দেবো, হালকা লাল লাল করে ভেজে নেবো।
আমি এটাকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আমি এই ভেজে নেওয়া তেলের মধ্যে দেব তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ফোড়নটা থেকে। আমি দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দেবো এক চামচ আদা রসুনের পেস্ট। এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। আমি এর মধ্যে দেবো হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, দেবো জিরের গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে ভেজে রাখা মুইঠাগুলো দিয়ে দেবো। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এবার আমি এটাকে ছয় থেকে সাত মিনিটের জন্য ঢেকে দেবো। আমি ছ থেকে সাত মিনিট বাদে ফিরে এসেছি। আমি এর মধ্যে দেবো অল্প পরিমাণে গরম মশলা। আমাদের Chicken muitha রেডি।